এর লেগে তো কইলাম মনে না গিয়ে অন্য হাটে খা।
আগে প্যাথেড্রিন পাঁচ থেকে ছয়শো টাকায় মিলত, এখন দাম দু হাজার থেকে বাইশশো টাকা। অভিযানের পর বেড়েছে দাম, কিন্তু বন্ধ হয়নি বেচাকেনা।
মালের মধ্যে শেয়ারিং হয়েছে, ওই যে আমি আবার সেই পাল্টা নিলাম।
না না, তারপরও তো শেয়ারিং হয়েছে।
গত বছরের মে মাসে রেললাইন ধরে চালানো হয় মাদক বিরোধী অভিযান, আটকও হয় অর্ধশতাধিক। কিছুদিন যেতেই একই স্পটে আবারও শুরু হয় মাদক বেচাকেনা। অভিযানের সময় গ্রেপ্তারকৃতরা জামিনে বেরিয়ে করছে একই কাজ।
তিন দাম এক দুই তিন, বাইশশো টাকা, দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা, আগে একশো টাকা করে ছিল।
টিটিপাড়া, কমলাপুর এলাকায় গ্রেপ্তারের ঝুঁকি এড়াতে পথশিশুদের ব্যবহার করে বিক্রির কাজ চালাচ্ছে মাদক ব্যবসায়ীরা।
নিতে গেলে কত কেমন খরচ লাগে? তিনশো করে।
একই অবস্থা তেজগাঁও ও কারওয়ান বাজারের আশেপাশের এলাকায়। রেল লাইনের আড়ালে আবডালে চলছে লেনদেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, গত বছরের অভিযানে সাড়ে তেরো হাজারের বেশি মামলা দায়ের করা হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে পনেরো হাজারের বেশি। নতুন আইনের মৃত্যুদণ্ডের বিধান মাদক নিয়ন্ত্রণে আরও ফলপ্রসূ হবে বলে মনে করেন সংস্থাটির মহাপরিচালক।
একজন মাদক ব্যবসায়ী যদি আমাদের এখানে সক্রিয় থাকে, আমাদের সক্রিয়তা বন্ধ হবে না, তাকে না ধরা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। অভিযান আরও জোরদার হবে, আমাদের আরও কঠিন অভিযান আমরা পরিচালনা করব। যারা মাদক ব্যবসায়ী তাদেরকে আমরা স্বস্তিতে থাকতে দেব না।
অন্যদিকে মাদক নিয়ন্ত্রণে এবারও জিরো টলারেন্স নীতি অবলম্বন করে সংস্থাগুলোকে আরও শক্তিশালী করার উপর জোর দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যেটা আমরা জিরো টলারেন্স নীতিতে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি বেসিসে আমরা এই মাদক নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাব এবং কাজ করে যাচ্ছি অলরেডি। আমরা আমাদের আগেও বলেছি, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরকে আমরা শক্তিশালী করেছি, আমাদের বিজিবিকে আমরা আরও শক্তিশালী করেছি। আমাদের কারাগারগুলোতে যারা নাকি সারেন্ডার করছে, ওয়ান থার্ডই আছে আমাদের এই মাদক ব্যবসায়ী কিংবা মাদকের অপরাধে অপরাধী।
এছাড়া মাদকের অনুপ্রবেশ ঠেকাতে নৌ ও স্থল সীমান্তবর্তী এলাকাগুলোতে টহল জোরদার ও পার্শ্ববর্তী দেশগুলোর সহায়তার উপর জোর দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।